নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। এই ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পরিবর্তন হতে চলেছে আগামী এক মাসের জন্য। কেন স্যার? তার কারণ হচ্ছে এই যে সূর্য, সূর্যের যে গৃহ পরিবর্তন, সূর্যের যে রাশি পরিবর্তন, পট পরিবর্তন, এই সূর্যের গৃহ পরিবর্তন, রাশি পরিবর্তনের জন্য সার্বিকভাবে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটাকে যদি লক্ষ্য করা যায়, গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে সেকেন্ড হাউস এবং টেন্থ হাউস কিন্তু কি হয়ে যাচ্ছে, এর উপর কিন্তু মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে সূর্যের, সূর্য তার ইম্প্যাক্ট ক্রিয়েট করছে। তাহলে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সেকেন্ড হাউস এবং টেন্থ হাউস পরিবর্তন মানে পরিবর্তনশীল হয়ে যাচ্ছে। এখন কারোর ক্ষেত্রে পজিটিভ ভাবে হচ্ছে, কারোর ক্ষেত্রে নেগেটিভ ভাবে হচ্ছে। তাহলে এখন আমি সার্বিক আলোচনার মধ্যে দিয়ে দেখব যে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের এই যে গৃহ পরিবর্তন, সেটা পজিটিভ ভাবে হচ্ছে না নেগেটিভ ভাবে হচ্ছে। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য, প্রথমে আমি একটুখানি বলে দিই টেন্থ হাউস মানেটা কি। টেন্থ হাউস মানে হচ্ছে ক্ষেত্রের জায়গা, আগেই যেটা বললাম, অর্থাৎ জংশন। আমাকে যদি বিজনেসের ক্ষেত্রে সফল হতে হয় তাহলে ওয়ান সেভেন এক নম্বর ঘর এবং সাত নম্বর ঘর পজিটিভ থাকলেই কেবল হবে না, one ten one seven ten connection বা one ten seven connection positive হতে হবে। আমাকে যদি সার্ভিসের জায়গাটা পজিটিভ হতে হয় তাহলে ওয়ান সিক্স কানেকশন কেবল পজিটিভ থাকলে হবে না, ওয়ান সিক্স টেন কানেকশন বা one ten six connection positive হতে হবে।
আমাকে যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে, আমি একটা সাধারণভাবে বলছি, উচ্চশিক্ষার ক্ষেত্রে বা সংযোগের জায়গাটা পজিটিভ হতে হয়, তাহলে কিন্তু ওয়ান নাইন পজিটিভ হলে কেবল হবে না, টেন কেও পজিটিভ হতে হবে। One ten nine connection, one nine ten connection. তাহলে এই দশ নাম্বার ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কেন? ক্ষেত্রের জায়গা। এই দশ নাম্বার ঘরটা কিন্তু প্রত্যেককে তার যে সফলতা, তার যে গঠনমূলক বৈশিষ্ট্য, সফলতা বা বিফলতা, সেটাকে কিন্তু কি করছে, প্রসারিত করছে এবং প্রভাবিত করছে। কেমন বোঝাতে পারলাম? তাহলে এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে হচ্ছে এই দশ নাম্বার ঘরটা যখন পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার যে এক থেকে বারো পর্যন্ত যে বারোটা ভাব রয়েছে, প্রত্যেকটা ভাব কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আমি আলোচনা করব অর্থনৈতিক জায়গা নিয়ে, ফিনান্সিয়াল জায়গা নিয়ে, সঞ্চয়ের জায়গা নিয়ে, because দুই নাম্বার ঘরটাও কিন্তু প্রভাবিত হচ্ছে। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গাটাকেও বুঝতে পারি। কেমন? যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে এক নাম্বার ঘরকে কিন্তু হিট করছে বৃহস্পতি। সেই বৃহস্পতিকে যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে মঙ্গলের সাথে এবং সূর্যের সাথে বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, যারা তোমরা সেলস রিলেটেড কাজ করো বা এমন কোনো কাজ করছি যেখানে আমরা বলি না কথা বেচে খাওয়া, যারা তোমরা এই ধরনের কাজ করো, তারা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাবে। তোমাদের টার্গেটকে তো তোমরা অ্যাচিভ করতে পারবেই, আরো টার্গেটটাকে বড় করেও তার পেছনে তোমরা ছুটতে পারো, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। সবচেয়ে বড় কথা, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ জায়গা যেটা, সেটা হচ্ছে আমার ভেতরের যে নলেজ, তার প্রতি আমার বিশ্বাস। কেউ আমাকে পাইয়ে দেবে এই বিশ্বাস নয়, বা কোনো ফাটকা থেকে আমি কোটি কোটি টাকা ইনকাম করব সেই বিশ্বাস নয়। এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, আত্মবিশ্বাসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমি যদি খুব ভালো মতন সেকেন্ড হাউসকে লক্ষ্য করি, তাহলে শনি উচ্চস্থ হয়ে রয়েছে এবং কেতু কিন্তু শনিকে হিট করছে। তাহলে বারবার ধরে আমি বলেছি যে কেতুকে বলা হয় ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট। তাহলে কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি যেই ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায়, তাহলে কিন্তু তাহলে কিন্তু কেতুও পাওয়ারফুল হয়ে যায়। আবার কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে কেতু যখন শনির ঘরে বা শনির আন্ডারে বসে আছে, সেই শনি যখন পাওয়ারফুল হয়ে রয়েছে, শনি এমন একটা প্ল্যানেট, এই প্ল্যানেটের মতন কোনো প্ল্যানেট হয় না। তার কারণ সে যখন পজিটিভ থাকবে তখন তার সাথে, তার আন্ডারে, তার দৃষ্টিতে ফিজিক্যালি শনি যেখানে বসে আছে প্রত্যেককে সে তখন পজিটিভ করে দেবে। তা না হলে নেগেটিভিটিটাকে ইনক্রিজ করতে দেবে না, ব্লক করে দেবে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে। তাহলে শনি যখন উচ্চস্থ হয়ে গেল, কেবলমাত্র কেতু উচ্চস্থ হয়ে গেল তা নয়, বিশেষ করে সেকেন্ড হাউসটা কিন্তু, সেকেন্ড হাউসে শনির অবস্থান ধনু রাশিকে কিন্তু অররপতি পর্যন্ত করতে পারে। কিন্তু যেহেতু এক মাসের আমি অবস্থানটা দেখতে পাচ্ছি, কেননা তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করবে, ঘর পরিবর্তন করবে, সুতরাং এই এক মাস কিন্তু সঠিক মতন যদি নিজেকে ইউজ করা যায়, ব্যবহার করা যায়, প্রথমত তোমাদের কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি, এবং তোমরা এই এক মাসের মধ্যেই যতটুকু ভিত স্থাপন করবে সেই ভিত থেকে কিন্তু অররপতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আমি সার্বিক মতেই আলোচনা করছি, কেমন স্পেসিফিক ভাবে তো আলোচনা করা সম্ভব নয়। সার্বিকভাবে ধনুরাশির অত্যন্ত পজিটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে এক নাম্বার ঘর, দুই নাম্বার ঘর, এগারো নাম্বার ঘরকেও কিন্তু উচ্চস্থ করে দিচ্ছে রাহু। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে, সোর্স অফ ইনকামটা একাধিক হতে পারে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় যে এই যে শনির অবস্থানের মধ্যে কিন্তু সেখানে মঙ্গলও হিট করছে, সেই মঙ্গল কিন্তু শুক্রকে হিট করছে। তাহলে মঙ্গল যখন শনির আন্ডারে চলে এলো, শনি মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না, সেই মঙ্গলের নেগেটিভিটি অফ হয়ে গেল। সেই অফ হয়ে গিয়ে কিন্তু মঙ্গল যখন শুক্রকে হিট করছে, এটা মাথায় রাখার প্রয়োজন যে আমি কিন্তু ফাটকা থেকেও প্রচুর ইনকাম পেতে পারি, যে কোনো রকমের ফাটকা থেকেও প্রচুর ইনকাম, হিউজ ইনকামের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এটা খারাপ ভালো এই নিয়ে আজকে আমি আলোচনা করছি না, একাধিক আয়ের উৎসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা, সেকেন্ড হাউস যখন শনি হিট করে, নাইন সিক্স কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে আমি যে অর্থটা ইনকাম করছি সে ফাটকা থেকেই করি, সে আমার কষ্টের দ্বারা উপার্জিত অর্থই হোক, সেই অর্থটাকে আমি কখনো মিসইউজ করব না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সঠিক মতন ইউজ করার জায়গা, ইমপ্লিমেন্ট করার জায়গা এবং সত্যি সত্যি অর্থের দ্বারা আরো প্রচুর অর্থ আসার জায়গা, বা এই যে আমার অপরচুনিটির দরজাগুলো খুলে যাওয়া, বা আমার বিজনেসকে এক্সটেন্ড করলাম, এটাও কিন্তু খুব ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি আমি সার্ভিসের জায়গাটা লক্ষ্য করি, এমনিতেও কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি বিদেশ কানেকশন, যেমন আমি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস বলতে পারি, বিদেশি প্রোডাক্ট রিলেটেড বিজনেসের কথা বলতে পারি, এগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আবার সার্ভিসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যারা তোমরা যেখানে জন্মেছো সেখান থেকে যত দূরবর্তী স্থানে যাবে তোমাদের কিন্তু অত্যন্ত পজিটিভ সময়টা এই এক মাস, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, কোনো কারণে দেখা গেল যে আমি কোথাও যাইনি, আমি পশ্চিমবঙ্গেই রয়েছি বা আমি যে কোনো অন্য কোনো রাজ্যে রয়েছি, তাহলে মনে রাখার প্রয়োজন আছে যে কোনো বিদেশি কোম্পানিতে আমি কাজ করছি কি। যদি বিদেশি কোম্পানিতে কাজ করি, যদি আমার প্রফেশনাল ল্যাঙ্গুয়েজটা ইংলিশ, মানে শুধু ইংলিশ নয়, যে কোনো ল্যাঙ্গুয়েজই হয়, বিদেশি ল্যাঙ্গুয়েজ, তো তো ফুলেও তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, অনেক ল্যাঙ্গুয়েজ মোটামুটি ওই টুকরো টুকরো ভাবে জানি, জানি নেলতি ভাইরুস কাম্মাইরুরিকাই তো হামতি, এটা বিদেশি ল্যাঙ্গুয়েজ। যাই হোক, আমি একটা এক্সাম্পল দিলাম, শুধু ইংরাজি বলেই নয়, আমি বিদেশি ল্যাঙ্গুয়েজ আমার প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ, তাহলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ সময়, অত্যন্ত পজিটিভ সময়। এবং যখন ছয় নাম্বার ঘর রাহু কানেকশন ক্রিয়েট করছে, প্রথমত হচ্ছে দেখা যাচ্ছে আমার যে, আমি আজকে শত্রুতা নিয়ে আলোচনা করব না, আমার যে ঋণের জায়গাটা সেইখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব ভালো মতন যদি দেখা যায়, দেখা যাচ্ছে আমি একটা খুব ভালো অপরচুনিটি পেয়েছি, এবার আমি এই কাজটা ছেড়ে দেবো, ছেড়ে দেওয়া যেতে পারে, আমি কোনো পরিবর্তন করব কাজে, আমি ট্রান্সফার নেব, আমি এখানে আছি দূরবর্তী স্থানে যাব, একদম পারফেক্ট। আমরা অনেক ক্ষেত্রে কর্ম পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছি, সরকারি চাইতে বেসরকারি যদি চাকরির পরীক্ষা দিই, একাধিক কর্মের যোগ, সবকিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই এই জায়গা থেকে আবার আরেকটা জিনিসও কিন্তু আমি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখছি, হঠাৎ করে কোনো অর্থ আটকে ছিল, পাচ্ছিলাম না পাচ্ছিলাম না পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, হঠাৎ করে কোনো অর্থ, বেশ ভালো অ্যামাউন্টের অর্থ আমি পেয়ে গেলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু যদি লক্ষ্য করা যায় বৃহস্পতিকে, মানে যদি আমি কানেকশন ক্রিয়েট করে যদি লক্ষ্য করি, তাহলে কেতু নাইন সিক্স বারো নাম্বার ঘর দ্বারাও প্রচুর অর্থের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এক্সট্রিমলি সরি টু সে, খারাপ ভাববেন না। দেখা যাচ্ছে এক্স বলে একটি মহিলা এবং সে ধনুরাশির জাতিকা, সে বিবাহ করেছিল, সম্পর্ক কেটে গেল, বারো নাম্বার ঘরকে হিট করছে, এবং তারপর দেখা গেল সে বিপুল অর্থ পেল। কি করে অর্থ পেল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সে বিপুল অর্থ পেল।
আমার চেম্বারে এসে ফোর নাইনটি এইট কেস বা আমাদের ডিভোর্স ফাইলের পরে তারপর ওই খোরপোশ ফোরপোশ এর অর্থ হাইয়েস্ট অর্থ পেয়েছিল আসানসোল, জেলা বর্ধমান, সাড়ে তিন কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা। যেই ভদ্রলোকের মেয়ে পেয়েছিল সেই ভদ্রলোক পরবর্তীকালে আর আমার সাথে একদম ভিন্ন, আমি কিন্তু বলে দিয়েছিলাম, যাই হোক সেগুলো আজকে আর বলে লাভ নেই। পরবর্তীকালে উনি ভাবলেন বাবা এত টাকা পেয়েছে, এবার আবার যদি স্যার যদি আবার নানান কিছু হ্যান ত্যান ত্যান বলে, তাই জন্য তিনি, যাই হোক মানুষ তো বড় বেঈমান হয়, আমি প্রথমেই বলে দিয়েছিলাম এই গল্পগুলো করেছি আগে, এই গল্পগুলো করতে আমার আর ভালো লাগে না। তো সাড়ে তিন কোটি টাকা পেয়ে কিন্তু আমাদের ডিভোর্সের মানে খোরপোশের বাবদ পেয়েছিল আসানসোলের, কেমন এই জায়গাটা। তাহলে এই ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ফেভারেবল সময়, অত্যন্ত ফেভারেবল সময়, এবং কর্ম নিয়ে অনেক অপরচুনিটি আসার জায়গাও কিন্তু অত্যন্ত পজিটিভ ভাবে আমি লক্ষ্য করতে পারছি। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।